সবাইকে শুভেচ্ছা। আজ আমার ভেষজ উদ্ভিদের আলোচনায় আমি আজ কথা বলবো সোনা পাতা নিয়ে, যেটাকে অনেকেই স্বর্ণমুখী পাতা বলে থাকেন। প্রিয় ভিউয়ার্স, এই সোনা পাতার বৈজ্ঞানিক নাম হচ্ছে Cassia_angustifolia। এর পরিবারের নাম হচ্ছে সিসালপিনিয়েসি। এই সোনা_পাতা উদ্ভিদটি একটি বিরুৎ জাতীয় উদ্ভিদ। এই উদ্ভিদের পাতাগুলো দেখতে মেহেদি গাছের পাতার মতো মনে হয়ে থাকে। পাতাগুলো শুকিয়ে গেলে হালকা হলুদ বর্ণের, সোনালী বর্ণের হয়ে থাকে, কখনো তেজপাতা বর্ণের হয়ে থাকে। এই উদ্ভিদের পাতাগুলো আমি দেখাচ্ছি। পাতাগুলো হচ্ছে অনেকটাই তেজপাতা কালার এবং ছোট আকৃতির দেখা যাচ্ছে এই পাতাগুলো। এই সোনা পাতায় কি কি রাসায়নিক উপাদান বিদ্যমান? এতে প্রচুর পরিমাণে খনিজ উপাদান, লবণ, ক্যালসিয়াম এবং ফ্লাভোনয়েড বিদ্যমান থাকে। সাধারণত সোনা পাতার পাতাটি বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। চলুন জানি কি কি উপকারিতা ভূমিকা রয়েছে এই পাতায়। কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। সোনা পাতায় প্রচুর আঁশ পিচ্ছিল হওয়ায় এটি মানবদেহের বৃহদন্ত্রে পানি এবং ইলেকট্রোলাইট শোষণকে বাধাগ্রস্ত করে, ফলে সহজে মলত্যাগ সহজ হয়ে থাকে বা মল সহজেই নিষ্কাশিত হয়ে থাকে। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে থাকে, ক্ষুধাকে বৃদ্ধি করে থাকে, দেহের ওজন কমায়, গ্যাস্ট্রিকের সমস্যাকে দূরীভূত করে থাকে এবং কৃমিনাশক হিসেবে সোনা পাতা ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া এটি উচ্চ রক্তচাপকে স্বাভাবিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চলুন জানি কিভাবে সোনা পাতা খাওয়া হয়। সাধারণত সোনা পাতাগুলিকে শুকিয়ে প্রথমে গুঁড়ো করে নেওয়া হয়, তারপরে একটা কৌটা থেকে সংরক্ষণ করে রাখা হয়। প্রত্যেকদিন রাতের বেলা এক চামচ করে সোনা পাতাগুলো এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে সাধারণত কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়, পেট পরিষ্কার হয়ে যায়। এভাবে নিয়মিত বেশ কিছুদিন খেলে খাওয়ার পরে যদি মল স্বাভাবিক হয়ে আসে তাহলে তখন খাওয়া বন্ধ করতে হবে। তবে যাদের অ্যাপেন্ডিসাইটের সমস্যা, ক্যান্সার রয়েছে এবং গর্ভবতী অবস্থায় সোনা পাতা না খাওয়াই ভালো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।